বেঈমান উমাইয়া বেলাল রে তো নির্যাতন, বেলালের জিহ্বাটা টান দিয়ে বাহির করছে। বেলালের জিহ্বার মধ্যে একটা ফেরেক ঢুকায়া বেলাল কেমন ভাবে নির্যাতন নিপীড়ন শুরু করছে। বেলাল একটা মুহূর্তের জন্য সহ্য করতে পারতেছে না। বেলালের উপরে বেঈমানগুলো নির্যাতন নিপীড়ন করতেছে, আর বেলাল মালিকের নাম জোরে জোরে জপে। হযরতে বেঈমানগুলো যখন আবু বকর সিদ্দিক তাকায়া দেখে, আবু বকর সিদ্দিক তাকায়া দেখেন বেলালের উপরে এমন নির্যাতন করে যখন চলে গেল, আবু বকর সিদ্দিক দেখেন যে বেলাল মালিকের নাম জপে। আবু বকর সিদ্দিক বললেন, ও বেলাল, কেন মালিকের নাম জোরে জোরে বলো? আল্লাহ রব্বুল আলামিনের নাম যদি আস্তে আস্তে বলতাম, বেঈমানগুলো যে তোমার উপরে আঘাত করে, এই আঘাতগুলো আর তারা করত না। বেলাল ডাক দিয়ে বলেন, আবু বকর শুনেন, বেঈমানগুলো যখন আমার উপরে নির্যাতন নিপীড়ন করে, আমি বেলাল যখন মালিকের নাম জপি, মালিকের নাম জপার কারণে বেঈমানগুলো যে আমার উপরে আঘাত করে, আমি একটা মুহূর্তের জন্য তাদের আঘাতগুলো টের পাই নাই। সুবহানাল্লাহ। উমাইয়ারে আবু বকর সিদ্দিক বলেন, ও উমাইয়া, বেলালের উপরে এমনভাবে কেন নির্যাতন করম? উমাইয়ারে যখন এই কথা বললেন, উমাইয়া বলেন, ও আবু বকর, বেলালের জন্য কি তোমার মায়া লাগে নাকি? বেলালের জন্য যদি এত মহব্বত লাগে, তাহলে বেলালরে আজাদ করে নিয়ে যাও। এই কথা বলা মাত্রই আবু বকর সিদ্দিকের যে একটা মক্কা নগরীর ভিতরে বড় একটা দোকান ছিলেন, এই দোকানটা মুহূর্তের জন্য দেরি করে না, মুহূর্তের ভিতরে আবু বকর সিদ্দিকের বড় দোকানটাও বিক্রি করে দিছে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক দোকানটাও বিক্রি করে দিলেন। এবার উমাইয়া সহ যারা বিভিন্ন ভাবে নির্যাতিত, তাদের উপরে আবু বকর সিদ্দিক বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করে। আর ওইদিকে যখন দোকানটা বিক্রি করে দিল, বেঈমানগুলো আবু বকর সিদ্দিককে বলতে শুরু করল, ও আবু বকর, মুহাম্মদ নবীর কথা শুনে কালিমা পড়িলেন, কালিমা পড়ার কারণে তুমি দোকানদারি বন্ধ করে দিলাম, এক পর্যায়ে মুহাম্মদের কারণে তোমার দোকানটাও বিক্রি করে দিলাম, এই জন্য তুমি বড় লসের মধ্যে পড়ে গেলাম, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, তুমি বিফল, তুমি বিফল। এই কথাগুলো যখন আবু বকর সিদ্দিকরে বলতে শুরু করলাম, আবু বকর সিদ্দিক বেঈমানগুলোর এই আওয়াজগুলো শুনে শুনে কানটা যেন বাণী হয়ে গেল। আবু বকর সিদ্দিক চোখে মুখে পানি, নবীর দরবারে চলে গেল। আল্লাহর নবী আবু বকরের এই অবস্থা দেখে আমার নবী আবু বকর সিদ্দিক রে ডাক দিয়ে বলেন, এই আবু বকর, কেন কান্না করো? কোন কারণে কান্দো? আবু বকর সিদ্দিক চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে আবু বকর বলেন, ও নবী গো, আমি এই জন্য কান্না করি। নবী একটা কথা জানতে চাই, কি কথা বলো, কি কথা বলো? আল্লাহর নবীকে আবু বকর বলেন, নবী গো, কালিমা পড়ার কারণে দোকান বিক্রি করে দিলাম, ইসলামের জন্য মানুষের দ্বারে দ্বারে বিভিন্নভাবে এই টাকা সম্পদ আমি ব্যয় করলাম, এই জন্য আমার মনে কোনো দুঃখ নাই। কিন্তু বেঈমানগুলো ভিন্ন ভিন্ন কথা বলে, আমি নাকি বিফল। যারা আপনি নবীর কাছে কালিমা পড়ছে, আপনার কাছে ঈমান আনার কারণেই আমরা নাকি বিফল বিফল। এই জন্য বেঈমানগুলোর কথা শুনে আর সহ্য হয় না। নবী গো, আসলে কি আমরা বিফল নাকি? এই কথাটা বলতে দেরি হয়েছে, আল্লাহর নবী আবু বকর সিদ্দিকরে একটা সান্ত্বনা দিবে দিবে এমন একটি ভাব। এই অবস্থার মধ্য দিয়ে আমার আল্লাহ জিবরাইল পাঠায়া দিছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া বলেন, জিবরাইল, আমার বন্ধু আবু বকর সিদ্দিক,
আবু বকর সিদ্দিক রে সান্ত্বনা দিবে, কিন্তু আমি আল্লাহ এই মুহূর্তে সূরাতুল আসর নাজিল করলাম, যাও যাও সূরাতুল আসর লইয়া আমার নবীর কাছে নিয়ে যাইবাম। নবী জানায়া দিবে আবু বকর সিদ্দিক সহ তামাম পৃথিবীর যত মানুষ আসবে সমস্ত মানুষদের জন্য আমি আল্লাহ এই মুহূর্তে জবাব দিয়ে দিলাম। আল্লাহর নবীকে সূরাতুল আসর শোনায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন তখনই জিবরাইলের মাধ্যমে নবীর কাছে সূরাতুল আসর নাজিল করে দিছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করে
আমার আল্লাহ বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম, আমি আল্লাহ আসরের সময়ের কসম খাইলাম, আমি আল্লাহ তোমার হায়াতের জিন্দিগির কসম হতে পারে, আমি আল্লাহ এইভাবে কসম কেটে কেটে আমার আল্লাহ বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিবরে জানায়া দিলেন, হাবিব,
আমি আল্লাহ কসম কেটে কেটে আপনি নবীকে জানায়া দিলাম, ইন্নাল ইনসানা লাফি খুসর। নবী গো, আমি আল্লাহ কসম কেটে বললাম, নিশ্চয়ই নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। এই কথা বলে আমার আল্লাহ যদি আর আয়াত নাজিল না করতেন তাহলে আমরা বড় বিপদের সম্মুখীন হইতাম, ঠিক কিনা?
আল্লাহ সূরাতুল আসর নাজিল করে আল্লাহ বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম, আমি আল্লাহ হায়াতের কসম খাইলাম, তোমার জিন্দিগির কসম কেটে আমি আল্লাহ জানাইয়া দিলাম, ইন্নাল ইনসানা লাফি খুসর।